হায় রে কপাল মন্দ চোখ তাকিতে অন্ধ বোলাপি এখন ট্রেনে যৌবনে এই সিনেমাটা দেখছিলাম ববিতা এই গানটা গাইছিল হাইরে কপাল মন্দ চোখ তাকিতে অন্ধ এ যুবন জৈলা পুরা শেষ হইল তা আমার ইনুসব এই কথার ব্যাপারে বলতে হবে হাইরে রে কপাল মন্দ চোখ তাকিতে অন্ধ ওনার মতো লোকের চোখ থাকতে অন্ধ হওয়া উচিত না তবে আমি যা জানতাছি চিটাগাঙ্গের যে খবর আমি পাই উনার জন্ম চিটাগাঙ্গে ওনার পরিবার চিটাগাঙ্গে আমি অলরেডি বায়ু সিটা নিয়ে নিছি আমি না সবাই জানেন আপনারা বায়ু সিটা নিয়ে নিছি আমরা ইনুস সাহেবের কাছ থেকে এটা আশা করি না আমরা চাই না যে যেমন এরশাদের বিরুদ্ধে স্লোগান দিছিলাম এই এরশাদ তুই গদি ছাড় গদি নয় তোর বাপ দাদা এই স্লোগানটা ইনুস সাহেবের বিরুদ্ধে হোক এটা আমরা চাই না তাতে আমাদের লজ্জা হয় কারণই আমাদের লোভের লোরিয়েট লজ্জা হয় কিন্তু আমার যেন মনে হচ্ছে যে আমাকে আপনারা বাস দিচ্ছেন না কেন এই জায়গাতে যাচ্ছে উনি দেশ আজকে এমন একটা জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতি এমন একটা যা অন্য কাউকে জিজ্ঞাসা করার তো দরকার নাই আমার মতো ফজলুর রহমান সন্ধ্যার পরে ঘর থেকে বেরোই না আমি সকালে পার্কে হাঁটতে যাই না একজন কি জিজ্ঞাসা করছে আপনি জান না একজন পুলিশ অফিস আইসে আমার এখানে একজন কি সিকিউরিটির কর্মী আসছে আমার এখানে আপনি যে এই কথা বলতেছেন কেন আমি তো সন্ধ্যা করে ঘর থেকে বেরোই না অথচ হাসিনা যে ডিক্টেটার ছিল বা ফেসিস্ট ছিল তার আমলে রাত্র আড়াইটা পর্যন্ত ঘুরে বেড়াইছি আড্ডা মারছি আসছি নিবেদে একবারও মনে হয় নাই যে আমার আমার জীবন বিপন্ন হইতে পারে তার আমলে তো ওই যে আমি বলছি হাসিনার আমলে অন্ধকার ছিল কিন্তু টর্চ লাইট পরে অন্ধকারটা বিদূরিত হতো উনারা আমার তো কুয়াশা এবং দুয়াশা চলছে ডাবল গাড়ির লাইট দ্বারা কুয়াশাকে বিদুরিত করা যায় না উনি তো সেই দেশটাকে কুয়াশাচ্ছন্ন করে ফেলছে এইটা বুঝে যায় তো শেখ হাসিনা এই দেশে ইলেকশন দিতে চায় না জোর করে ক্ষমতা থেকে লুটপাট করতে চায় কিন্তু উনার ব্যাপারটা তো কিছুই বুঝে যায় না উনি খালি লুটপাট করতে চায় না উনি রোগীটাকেই শেষ করে দিতে চায় দেশটাকেই উনি শেষে বাংলাদেশ রাখতে চায় না বাংলাদেশের নামটাই রাখতে চায় না ওনার আমলেই বাংলাদেশের নাম থাকবে কিনা সেটা নিয়ে ওই চল্লিশ বছর যাবত যে দেশের বাইরে আছে তারে কমিশন করে এটি করলে আমাদের জন্য লজ্জার ব্যাপার কিন্তু ওনার মনে এইসব দাগ কাটতেছে বলে মনে হয় না আপনি বলছিলেন যে ডক্টর নিউজ বুঝতে পারছেন উনি কি করতে চাচ্ছেন মানে কোন দিকে যাচ্ছেন আপনি বাস দিয়ে একটি এক্সাম্পল দিলেন আসলে তিনি কোন দিকে যাচ্ছেন মানে তার তিনি যদি বাংলাদেশকে পিছনের দিকেই নিতে চান স্বাধীনতা বিরোধী খেলা এখানে স্থায়ী করতে চান তাহলে আসলে কি ওয়েট করছে তাদের জন্য বা কি ওয়েট করছে আমাদের জন্য বা কি ওয়েট করছে তারা একটা স্বপ্নে আছে সুখ স্বপ্নে আছে তারা মনে করতেছে এইভাবে ক্ষমতাটা দীর্ঘায়িত করলে এক সময় এসে মানুষ ক্লান্ত হয়ে যাবে বাঙালি জাতি ক্লান্ত হয়ে যাবে এবং প্রতিবাদের ভাষাটা অনেক দুর্বল হয়ে যাবে তখন তারা তাদের ইচ্ছা মতো দেশের সংবিধান পরিবর্তন করতে পারবে দেশের স্বাধীনতার ব্যাপারটা তারা নতুন ভাবে ওই যে দ্বিতীয় সেকেন্ড রিপাবলিক করতে পারবে তারা দ্বিতীয় রিপাবলিক তারা করতে পারবে বাংলাদেশটাকে হয়তো বা লিখতে পারে ইসলামিক রিপাবলিক অব বাংলাদেশ অন্ত সম্মান করে বাংলাদেশ নামটা রাখতে পারে কিন্তু ইসলামিক রিপাবলিক তারা তাদের সেই স্বপ্নে বিভুর আছে কিন্তু তারা জানে না বাঙালি জাতি গুমায় কুম্ভকর্ণের মতো ঠিক আছে কিন্তু কিন্তু জাগলে আর যায় না বাঙালি জাতির সামনে কোন শাসক কোন দুঃশাসক কোন কুশাসক কোনদিন কোন কারণে ইতিহাসে যখন বাঙালি জাতি জাগছে সে তার পতন না করে ছাড়ে নাই এবং সেই পতন তার জন্য খুব দুঃসহ হয়েছে আমি মনে করি ইউনু সাহেব যে পথে যাচ্ছে দ্রুত নির্বাচন না দেন না দেন এবং রোড ম্যাপ যদি ঘোষণা করে দ্রুত নির্বাচন না দেন এবং জনগণের প্রতিনিধিদের হাতে যদি দায়িত্বটা উনি না সারেন এবং তাদের উপরে সংবিধান দেশ সবকিছুর দায়িত্ব যদি তাদের উপরে না সারেন আমি জানি ইউনু সাহেবকে একদিন বলতে হবে ওই যে আড়াই হাজার আগে আইসা বলছিল আলেকজান্ডার গঙ্গার পশ্চিম পারে দাঁড়িয়ে তার সেনাপতিকে বলেছিল বড় বিচিত্র দেশ তার চেয়ে দেশের মানুষ যাব না। সেদিন বলতে হইতে পারে তারা হয় আলেকজান্ডারের সেই কথার মধ্যে বোধ আমার জীবনটা গুরুপাক খেয়ে গেছে আমি আপনাকে বলি এইখানে কিন্তু জোয়ার বাটার দেশ কেউ টিকবে না ইউনুসাহে তো ইউনুস কেউ টিকবে না অন্যায় করে অপরাধ করে কেউ মানুষ কিন্তু বুঝতেছে যে উনারা ক্ষমতাটাকে দীর্ঘায়িত করে মানুষকে একটা এমন একটা জায়গায় নিতে চাচ্ছে যে যেখানে মানুষ স্বাধীনতা সংগ্রামের কথাটা নাম স্বাধীনতা সংগ্রামের কথা মানুষ ভুলবে না আমি বললাম কিন্তু তাহলে কিন্তু ওই দিকে যাবে যেদিকে একটা ছেলে বলছিল তার নাম মাফুজ আলম সে বলছিল এই দেশে একটা গৃহযুদ্ধ হইতে পারে আমি চাই না আমার এই বয়সে আমি চাই না আল্লাহর দয় লাগে আমি কোনো গৃহযুদ্ধে দেশে চাই না কিন্তু ওই ছেলেটির কথা যদি সত্য হয়ে যায় আমি কিন্তু আশ্চর্য হব না আমি কিন্তু অবাক হব না যে এই দেশে একটা গৃহযুদ্ধ আমরা সাহেব কেন বুঝেন না তার মতো মানুষ তার মতো মানুষ কেন বুঝেন না লেবানন কেন বুঝেন না ইরাক কেন বুঝেন না গাজা উত্তাক কেন বুঝেন না ইসলামিক দেশগুলো সিরিয়া কেন বুঝেন না উনি দেশ যদি দেখে আফগানিস্তান কেন বুঝেন না